জয় গুরু। ওং শ্রী পরমাত্মনে নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমম দেবীং সরস্বতীং চৈব ততো জয়মুদীরয়েৎ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। মহাভারত আদিপর্ব। এর আগের দিন মহাভারতে এর আগের দিন আমরা পেয়েছিলাম শান্তনুর জন্ম বৃত্তান্ত। শান্তনু বড় হয়ে উঠলেন আর একদিন শান্তনুর সাথে মা গঙ্গার সাক্ষাৎ হয়। মা গঙ্গা নারী রূপ ধারণ করে শান্তনুর কাছে প্রকট হন আর শান্তনু এবং মা গঙ্গা একে অপরের প্রতি আকৃষ্ট হন। এবার অষ্টনবতিতম অধ্যায় শান্তনুকে গঙ্গার পতিত্বে বরণ। বৈশম্পায়ন বললেন যে সেই যে নারী অর্থাৎ মা গঙ্গা, তিনি তো নারী রূপ ধারণ করে শান্তনুর কাছে প্রকটিত হয়েছেন, শান্তনুকে দেখা দিয়েছেন। তো ওই নারী এর আগে আমরা এর আগের অধ্যায় পেয়েছি যে অষ্টবসুগণের কাছে তিনি কিন্তু প্রতিজ্ঞা রেখেছিলেন, যে অষ্টবসুগণ বলেইছিলেন যে আমি আপনার সন্তান হয়ে আমরা জন্মগ্রহণ করতে চাই। তো সেই প্রতিজ্ঞা মতো মা গঙ্গা শান্তনুকে বললেন, রাজা শান্তনুকে বলছেন, মহারাজ, আমি আপনার মহিষী হইয়া চিত্তানুবর্তন করিব। আমি আপনার মহিষী হতে চাই, আপনার স্ত্রী হতে চাই, কিন্তু যে সমস্ত কার্যের অনুষ্ঠান করিব তাহা ভালোই হোক বা মন্দই হোক, তদ্বিষয়ে আমাকে বারণ করিতে পারিবেন না এবং তন্নিমিত্ত এবং তন্নিমিত্ত আমার প্রতি কোনো অপ্রিয় বাক্য প্রয়োগ করিতে পারিবেন না। এই যে প্রতিজ্ঞার কথাটা, এই কন্ডিশনটা, এই টার্মসটা, এটা কিন্তু আগেই হয়েছিল। তো মা গঙ্গাও আজকে শান্তনুকে মনে করিয়ে দিচ্ছেন, বলে দিচ্ছেন যে আমি আপনার স্ত্রী রূপে আপনাকে আমি বিয়ে করতে রাজি, কিন্তু আমি যে কাজগুলো করব এতে আপনি কোনো রকম বাধা দিতে পারবেন না, কিংবা যদি কোনো কাজ যেটা আপনার মনোভীষ্ট না হয় তাতে আপনি যে আমাকে কোনো প্রকার অপ্রিয় বাক্য বলবেন এটিও যেমন না হয়। মা গঙ্গা আরো বললেন, যদি এই রূপে যদি এইরূপ ব্যবহারে কালযাপন করিতে সম্মত হেন তবে আপনার সহবাস করিব। মা গঙ্গা বারবার স্মরণ করিয়ে দিচ্ছেন, বলে দিচ্ছেন যে আমার এই ইচ্ছা মতো আমি যে কথাগুলি বললাম এগুলোকে যদি আপনি মেনে নিতে পারেন তাহলে আমি আপনাকে বিয়ে করতে রাজি। মৎকৃত কার্যের ব্যাঘাত জন্মাইলে অথবা আপনি তন্নিমিত্ত বিরক্ত হইয়া অপ্রিয় কথা বলিলে তৎক্ষণাৎ আপনাকে পরিত্যাগ করিব, সন্দেহ নাই।
আপনি যদি আমাকে কোনো প্রকার অপ্রিয় বাক্য বলেন বা আমি ইচ্ছামতো যে কাজগুলো করব করলাম তাতে যদি আপনি আমাকে কোনো রকম বাধা দেন, তাহলে আমি কিন্তু আপনাকে ত্যাগ করে আমি চলে আসব। মা গঙ্গা এই কথাগুলো রাজাকে বললেন। রাজা শান্তনু মা গঙ্গার প্রতি এতটাই আকৃষ্ট হয়ে পড়েছেন যে তিনি কোনোরকম ভাবলেন না, কোনো কথা চিন্তা করলেন না। তিনি মা গঙ্গার এই প্রতিজ্ঞা মতো, এই প্রতিজ্ঞাতে তিনি কিন্তু রাজি হয়ে গেলেন। তিনি যে শর্তগুলো দিলেন সেই শর্তে তিনি রাজি হলেন এবং মা গঙ্গাকে বিয়ে করতে অঙ্গীকার করলেন। রাজা মা গঙ্গাকে লাভ করে, মা গঙ্গাকে স্ত্রী রূপে লাভ করে তিনি অত্যন্ত পরিতুষ্ট হলেন এবং সুখে দিন যাপন করতে লাগলেন। মা গঙ্গা রমণীর রূপ ধারণ করে নানান হাব ভাব বিলাসে রাজা শান্তনুর মন অতি সহজেই জয় করে নিলেন। রাজা মা গঙ্গার সদ্গুণে এতটাই মোহিত হয়েছিলেন যে যে তিনি অল্পকাল মাত্র মা গঙ্গাকে না দেখে থাকতে পারতেন না। সুখে দিন যাপন করতে করতে কতগুলো বছর যে পেরিয়ে গেল সেদিকে রাজার যেন খেয়ালই নেই। বেশ কিছুকাল কেটে গেল। এবার রাজমহিষী অর্থাৎ মা গঙ্গা তিনি আট আটটি সন্তানের জন্ম দিলেন। কিন্তু ব্যাপারটা হলো যে প্রতিটি সন্তান জন্মাবার মাত্রই তিনি সেই সন্তানকে কোলে করে নিয়ে গঙ্গার জলে নিক্ষেপ করে আসতেন। রাজা শান্তনু এতে মনে মনে দুঃখ পেতেন, কিন্তু তিনি তো মা গঙ্গার কাছে অঙ্গীকার করে রেখেছেন যে মা গঙ্গা যা করবেন তাতে তিনি কিন্তু বাধা দেবেন না বা কোনো অপ্রিয় বাক্যও তিনি বলবেন না। কিন্তু মা গঙ্গা যখন এই জন্মানোর পুত্রগুলি জন্মানোর পরই সেই সন্তানটিকে নিয়ে কোলে করে চলে যেতেন গঙ্গায়, তখন মা গঙ্গা রাজাকে বলে যেতেন, বলতেন, আমি আপনাকে প্রসন্ন করিব। রাজামশাই, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে প্রসন্ন করব। কিন্তু রাজার মুখে তো কিছু বলার উপায় নেই, রাজা তো আগেই অঙ্গীকার করে রেখেছেন। মনে মনে তিনি দুঃখ পেতেন, কষ্ট পেতেন, কিন্তু সব দুঃখ কষ্ট তিনি মুখ বুজে সহ্য করে নিতেন। এইভাবে সাত সাতটি সন্তানের জন্ম হলো, আর মা গঙ্গা এই সাতটি সন্তানকেই জন্মাব জন্মাবার মাত্রই তাদেরকে গঙ্গার জলে নিক্ষেপ করে দিয়ে এলেন। রাজা মনের মধ্যে এতটাই দুঃখিত হলেন, এতটাই কষ্ট পেতে লাগলেন যে তিনি চিন্তা করলেন যে পরের সন্তানের ক্ষেত্রে আমি কিন্তু বাধা দেবো, অর্থাৎ পরের সন্তানটিকে আমি কিন্তু আর জলে নিক্ষেপ করতে দেবো না। রাজা শুধুমাত্র যে দুঃখিত হয়েছেন তা নয়, তিনি মনে মনে ক্রুদ্ধ হয়েছেন। রানীকে বলছেন, মা গঙ্গাকে বললেন, পুত্র বিনষ্ট করিও না, তুমি কে, কি নিমিত্ত আত্মজদিগের প্রাণ বধ করিতেছ? আমার সন্তানদের তুমি বধ করছো, তুমি কে, তোমার পরিচয় কি? হে পুত্রঘাতিনী, পুত্র হিংসা অপেক্ষা আর গুরুতর পাপ কিছুই নাই।
শাস্ত্রে কথিত আছে উহা মহাপাতক, অতএব এই গর্হিত নিষ্ঠুরাচরণে ক্ষান্ত হও। রাজা শান্তনু এবার কিন্তু আর মা গঙ্গাকে সেই ভূমিষ্ঠ সন্তানকে নিয়ে যে গঙ্গার জলে নিক্ষেপ করবেন সেটি কিন্তু পারলেন না, রাজা তাতে বাধা দিলেন। তখন সেই স্ত্রীলোক অর্থাৎ মা গঙ্গা উত্তরে বললেন, হে পুত্রকাম, আমি তোমার পুত্র বিনষ্ট করিব না। এক্ষণে পূর্বকৃত নিয়ম স্মরণ করো। মা গঙ্গা রাজাকে শান্তনুকে মনে করিয়ে দিলেন যে তুমি তো আগে আমার কাছে কি অঙ্গীকার করেছিলে, কি শপথ করেছিলে, সেটি স্মরণ করে দেখো তো। আমি অদ্যাবধি তোমার সহবাস পরিত্যাগ করিলাম, আজ থেকে আমি তোমাকে ত্যাগ করলাম, আমি আর এখানে থাকবো না। মা গঙ্গা রাজাকে স্মরণ করিয়ে দিলেন, আমি মহর্ষি জহ্নুর কন্যা। মা গঙ্গা তার নিজের পরিচয় দিলেন, আমার নাম গঙ্গা। ঋষিগণ সর্বদাই আমার সেবা করিয়া থাকেন। তো ঋষিগণ আমার সেবা করে থাকেন, কিন্তু আপনি কত ভাগ্যবান যে আমাকে আপনি স্ত্রী রূপে পেয়েছিলেন, কিন্তু আপনি যে অঙ্গীকার করেছিলেন সেই অঙ্গীকার আপনি রাখতে পারলেন না। কাজেই আমি আপনাকে পরিত্যাগ করব। মা গঙ্গা রাজা শান্তনুকে পরিত্যাগ করছেন। এবার মা গঙ্গা আরো বললেন, কেবল দেবকার্য সাধনার্থ তোমার ভার্যা হইয়াছিলাম। মা গঙ্গা শান্তনুকে বললেন যে দেখুন, একটা বড় কাজ ছিল, একটা দৈব কাজ ছিল, সেই কার্যটি সম্পন্ন করার জন্যই আমি আপনাকে বিয়ে করেছি, আর সেই কার্য আজ সম্পন্ন হলো, ভার্যা হইয়াছিলাম। আর এই সমস্ত সন্তানগুলিকে সামান্য মনুষ্য জ্ঞান করিও না। মা গঙ্গা রাজা শান্তনুকে বললেন যে আমি যে সন্তানগুলোকে জলে নিক্ষেপ করে এলাম, জলে ভাসিয়ে দিয়ে এলাম, ভেবো না যে এরা কোনো সাধারণ মানুষ। মা গঙ্গা তাই আরো বললেন, ইহারা মহাতেজা বসুগণ, মহর্ষি বশিষ্ঠের অভিশাপে মনুষ্যত্ব প্রাপ্ত হইয়াছিলেন। মহর্ষি বশিষ্ঠ তাদেরকে অভিশাপ দিয়েছিলেন, তাই তাদেরকে মনুষ্য কলেবর ধারণ করে, মানুষের রূপ ধারণ করে তাদেরকে এখানে জন্মগ্রহণ করতে হয়েছে। তোমা ভিন্ন পৃথিবীতে আর কোনো পুরুষ ইহাদিগের পিতা হইবার যোগ্য হইতে পারে না। মা গঙ্গা ব্যাপারটাকে বুঝিয়ে বললেন, এবং আমা ব্যতীত অপর কোন স্ত্রীও ইহাদিগের জননী হইবার যোগ্য নহে। এরা ছিলেন বসুগণ, কাজেই আমি হচ্ছি তাদের উপযুক্ত মা, আর সেই হিসাবেই আমাকে এই পৃথিবীতে আসতে হয়েছে। আমি আপনাকে পতিত্বে বরণ করেছি, কিন্তু সেই সময় আমি আপনাকে যে শপথ করিয়েছিলাম, তো আপনি তো তা আজ খণ্ডন করলেন। আজ আমি আপনাকে ত্যাগ করে চলে যাব। এই নিমিত্ত আমি মানুষই হইয়া ইহাদিগকে গর্ভে ধারণ করিয়াছিলাম। আমার গর্ভে পুত্র জন্মিবা মাত্র আমি সেই পুত্রকে মনুষ্য লোক হইতে মুক্ত করিব। আমার এটা ইচ্ছা ছিল যে তারা জন্মগ্রহণ করবে, হ্যাঁ, যেহেতু অভিশাপ ছিল, তাহলে সেই অভিশাপ হিসাবে সেই অভিশাপটাকে তো ফলতেই হবে, তাই তাদের জন্ম হলো। কিন্তু আমি এই মনুষ্য লোকে তাদেরকে বেশিক্ষণ বেশি দিন থাকতে দিলাম না, তাদের আয়ু যাতে বর্ধিত না হয় এই জন্য আমি জন্মাবার মাত্রই তাদেরকে আমি গঙ্গার জলে নিক্ষেপ করে এসেছি।
ইহারা মহাত্মা বশিষ্ঠের অভিসম্পাত হইতে মুক্ত হইলেন। তো যাদেরকে আমি গঙ্গার জলে নিক্ষেপ করে এলাম, তারা মহর্ষি বশিষ্ঠের অভিশাপ থেকে তো মুক্তি পেলেন, এবং আমিও প্রতিজ্ঞা সাগর হইতে উত্তীর্ণ হইলাম। আমি বসুগণকে বসুগণের কাছে প্রতিজ্ঞা করেছিলাম যে তারা আমার সন্তান রূপে জন্মগ্রহণ করবে। তো আজ আমার সেই প্রতিজ্ঞাও শেষ হলো, প্রতিজ্ঞা পালন করা হলো। অতএব এক্ষণে স্বস্থানে প্রস্থান করি। তো আজ আর এখানে আমি থাকছি না, আমি আমার নিজের জায়গায় যাই, আপনার মঙ্গল হোক। মা গঙ্গা যখন গেলেন, চলে যাচ্ছেন, তখন কিন্তু রাজার সাথে যে ঝগড়াঝাটি করে গেলাম, কোনোরকম ভাবে বাকবিতণ্ডা করে গেলাম, এটা কিন্তু নয়। তিনি পূর্ব শর্ত অনুসারেই যাচ্ছেন। আর তিনি বুঝতে পেরেছেন যে রাজা হয়তো দুঃখ পেয়েছেন বা তিনি যে চলে যাচ্ছেন এতে রাজা দুঃখ পাচ্ছেন, কিন্তু রাজাকে তিনি যেন আশীর্বাদ করে যাচ্ছেন, আপনার মঙ্গল হোক। মদ গর্ভজাত এই পুত্রটিকে গঙ্গাদত্ত বলিয়া গ্রহণ ও পালন করুন। আর এই যে পুত্রটিকে এখন যাকে আপনি বারণ করলেন, যে সন্তানটিকে আমি জলে নিক্ষেপ করতে যাচ্ছিলাম, তো এবার এই সন্তানটিকে আপনি গ্রহণ করুন। আমি এইরূপে বসুগণের শাপ মুক্তির জন্য তোমার সন্নিধানে বাস করিয়াছিলাম। তো আমি যে আপনাকে বিয়ে করেছিলাম, আপনার রাজ্যে ছিলাম, আপনার স্ত্রী রূপে ছিলাম, এটা তো আমার কোনো প্রয়োজন ছিল না। আমি বসুগণকে কথা দিয়ে এসেছিলাম, প্রতিজ্ঞা রেখে এসেছিলাম, তাহলে সেই প্রতিজ্ঞা পালনের জন্যই আমি আপনার রাজ্যে ছিলাম, আপনার রাজবাড়িতে ছিলাম, আপনার স্ত্রী হিসাবে ছিলাম। এ কথা বলেই মা গঙ্গা সেই স্থান ত্যাগ করলেন। আজ এই পর্যন্তই, নমস্কার।